আমি সর্ষে দিয়ে মাছের ঝাল করব। তো সর্ষে দিয়ে মাছের ঝাল করতে কি কি লাগবে সেটা আপনাদের জানিয়ে দিই, কারণ অনেকেই তো জানে সর্ষে বাটা দিলেই মাছের ঝাল হয়ে যায়, তা কিন্তু নয়। সর্ষের সাথে কিন্তু মাছের ঝাল তৈরি করবেন এই উপকরণটা দিয়ে, যেটা হচ্ছে আদা। আপনারা ঝাল খেতে চাইলে সেই ঝালটা দেবেন, সে শুকনো লঙ্কা হোক কাঁচা লঙ্কা হোক যেটা হোক দেবেন। দেবেন কালো সর্ষে, আর হচ্ছে আদা দিয়ে দেবেন হাফ ইঞ্চি মতো। মাছের আন্দাজ মতো কিন্তু আপনাকে আদাটা দিতে হবে। যদি মাছের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু একটু বেশি দিতে হবে, নাহলে কিন্তু হাফ ইঞ্চি মতোই দিতে হবে, বেশি কিন্তু নয়। আর এবার হাফ ইঞ্চি বলতে গেলে দেখবেন একটা মোটা আদার টুকরো, তার হাফ ইঞ্চি দিলে কিন্তু অনেকটা বেশি হয়ে যাবে। সেটা দেখবেন যে যাতে আদার বেশি না হয়ে যায়, খুব বেশি হয়ে গেলে আদা কিন্তু তরকারিতে তেতো লাগে। তো সেই কারণে এখানে দিয়েছি আমি সর্ষে, কালো সর্ষে, আদা, আর লঙ্কাটা তো আপনারা জানেনই আমি দেবো না। ব্যাস এইগুলো আমি সব দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে একবার পিষিয়ে নিয়ে তারপর কিন্তু আমি একটু জল দিয়ে আগে পিষিয়ে নেবো, তারপর দেবো কিন্তু একটা টমেটো। এই যে টমেটোটা আমি কেটে রেখেছি দেখুন একটা সাইজে, 3 টুকরো মাছের জন্য আমি কিন্তু এই টমেটোটা দেবো। তো চলুন একবার বেটে নিই। দেখুন একবার বেটে নিয়েছি, বেটে নেওয়ার পরে কিন্তু এরকম দেখাচ্ছে। দেখুন একটা গোটা টমেটো আমি দিয়ে দিয়েছি। এই টমেটোটা খুব বড়ও নয়, খুব ছোটও নয়। এটাতে যদি খুব একটু বেশি মানে হালকা টকও লাগে খারাপ লাগবে না, তবে আমি এখনকার টমেটো তো খুব একটা টক থাকে না, তো সেই বুঝেই আমি একটা দিয়েছি। তো এই টমেটোটা দিয়ে কিন্তু আপনাকে আদা লঙ্কা খেলে লঙ্কা দিয়ে আপনাকে কিন্তু খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে, যাতে খুব সুন্দর করে বাটা হয় সর্ষেটা দিয়ে কিন্তু এটাকে। নমস্কার, সেতু এসপির কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার আমি চলে এসেছি একটা অন্য নতুন রান্না নিয়ে। সেই রান্নাটা আপনারা সবাই হয়তো জানেন। আর লাইট পড়ছে মুখের মধ্যে, আমি একটু ঘুরে যাই। তো সেই রান্নাটা হচ্ছে যে সর্ষে পেঁয়াজ দিয়ে মাছের ঝাল, সেটা কিভাবে করব আপনাদেরকে দেখাবো। তো চলুন প্রথমে আমি কিন্তু কড়াইয়ে তেল দিয়ে দিই।
তাদের কাছে গিয়েছিলেন।
ঘেমে যাচ্ছ গরমে।
দিয়ে দিলাম পেঁয়াজ। মাছগুলোকে আমি ভেজে রেখেছি এইভাবে। তো মাছগুলো এইভাবে আমি ভেজে রাখার পরে কিন্তু আমি দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি লঙ্কা কেটে রেখেছি দু টুকরো করে, সেই লঙ্কাগুলো পরে দিয়ে দেবো। দিয়ে দেবো আমি একটু নুন। মাছের ঝাল তো অনেকে অনেক রকমভাবে করে তৈরি করে খেয়ে দেখেছেন। আমি আজকে যেভাবে করব সেইভাবে একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখুন। আর আমি মাছের ঝাল কিন্তু এক একটা এক এক রকমের ধরনের রান্না দেখাবো, সেই রান্নাগুলো কিন্তু বিভিন্ন ধরনের হবে। তো সেই রান্নাগুলো আপনাদেরকে দেখতে হলে আমার ভিডিওতে একটা অন্তত লাইক আর subscribe করে রাখতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা রান্না আপনারা দেখতে পাবেন নিখুঁতভাবে। তো আমি সেইভাবেই আপনাদেরকে ভিডিওগুলো দেখাই। আর আমি আপনাদের সাথে কথা বলছি, কথা বলতে বলতে কিন্তু পেঁয়াজটা ভাজছি। আর আমি কি দিলাম আপনারা তো দেখলেন, পেঁয়াজে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ আপনাদেরকে তেলে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাকে ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি কিন্তু দিয়েছি একটু নুন। তো এই যে দেখুন, এবারে কিন্তু আপনারা দেখতে পাবেন মাছটা ভেজে রেখেছি, দিয়ে দেবো। এর সাথে দেবো একটু জল। দেখুন আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, আর একটু দেব। দিয়ে দেবো আমি হলুদ পরিমাণ মতো, আর নুন তো আমি দিয়েই রেখেছি, নুন তো দিয়ে রেখেছি আমি।
দেব কিন্তু একটুখানি জিরে গুঁড়ো, ব্যাস। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছ আর লঙ্কা। ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে আপনারা অবশ্যই দেবেন। ধনে পাতাটা দিয়ে নামাবেন। দেখুন মাছটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দেবো সর্ষের তেল। ব্যাস, সর্ষের তেল দিয়ে আমি কিন্তু এভাবে নাড়িয়ে দেব। দেখুন হয়ে গেছে মাছটা, কি সুন্দরভাবে হয়েছে দেখুন। ব্যাস, এইরকমই মাখা মাখা রাখতে হবে। চলে এসেছি। দেখুন মাছের ঝালটা আমি করেছি সর্ষে দিয়ে, যে মাছের ঝাল করলাম একটু তো আলাদা করেইছি সবার থেকে। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই আমাকে কমেন্ট করে, আপনারা খেয়ে কমেন্ট করে জানাবেন, না খেলে তো বুঝতে পারবেন না কেমন হয়েছে রান্নাটা। তো আপনাদেরকে রান্না করে খেয়ে তারপর তো কমেন্ট করতে হবে যে কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর subscribe করতে একদম ভুলবেন না। প্রচুর প্রচুরভাবে শেয়ার করে দিন যাতে সবাই এই রান্নাটা করে খেতে পারে আর বলে যে হ্যাঁ ভালো হয়েছে বলে ভালো লাগছে। তো আমি আরেকটা রান্না দেখাবো আপনাদেরকে, সে রান্নাটা কি আপনারা থাকুন সাথে দেখতে পাবেন। একটা তো দেখিয়েছি মাছের ঝাল, সর্ষে দিয়ে মাছের যে ঝালটা কিভাবে করতে হয় সেটা দেখিয়েছি। আরেকটা দেখো পটলের খোসা বাটা। তো অনেকগুলো পটলের খোসা আছে, সেই পটলের খোসাগুলো আপনাদেরকে দেখাবো। আর সেই পটলের খোসাগুলো আমি কি কি দিচ্ছি, কিভাবে বাটছি, কিভাবে ওটাকে ভাজছি, সমস্তটাই আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকুন আপনারা। দেখুন জলে ভিজিয়ে রেখেছি পটলের খোসাগুলো। এই পটলের খোসাগুলোকে আমি বেটে নেব, এগুলো রেখেছি। আর দেব একটা পেঁয়াজ, এই যে এটা, আর দেব আদা রসুন, এই যে রসুন আদা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দুটো দেবো, ঝাল দিলে খুব ভালো হতো, কিন্তু ঝাল দেওয়া যাবে না। আদা দেবো এইটুকুখানি, এইটুকুখানি আদা দেবো, আর রসুন দেবো এইগুলো। রসুনগুলো ছাড়িয়ে নিই, দুটো ছাড়ানো হয়ে গেছে। তো দেখুন আমি নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, নিয়েছি একটুখানি আদা আর কয়েক কোয়া রসুন, যে রসুন আর পেঁয়াজটা আমি তেলের সাথে ভাজবো, এটা আপনারা পরে দেখে নেবেন। তো চলুন এগুলো এবার আমি মিক্সিতে দিয়ে দিই।
দেখুন আদা রসুন আর পটলের খোসা সব একসাথে আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু এটাকে বেটে নেব আমি। এইটুকু দেব সর্ষে, আর একটু দেব কালো জিরে, অল্প একটু দিয়ে কালো জিরে দিয়ে বাটবো। এই যে এইটুকু দেব, আর বাকিটা ভাজার সময় দেব। এবার এটাকে আরেকবার ঘুরিয়ে নেব। একটু বেশি করে সর্ষের তেল দিতে হবে। দিতে হবে একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিতে হবে একটু কালো জিরে, এই যে এইটুকুখানি। ব্যাস, এটাকে এবারে ভেজে নিতে হবে। দেখুন আমি তেলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার কিন্তু এগুলোকে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো লাল করে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা মশলাটা, যে খোসাটা। এই দেখুন কি সুন্দর বেটে রাখা হয়েছে। আরেকবার ঘুরিয়ে এটা বাটা হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দেবো।
1600 টাকা।
কত?
উপরে উঠে যাওয়া লোকে ডাক মুখে ইয়ে।
দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। ঠিক আছে, আমি কিন্তু মিডিয়াম টু লো আছে কিন্তু এটাকে ভাজলাম। পটলের খোসা বাটাটা কীরকম হয়েছে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আমি তো আমার মতো করে করেছি, আপনারাও নিশ্চয়ই আপনাদের মতো তৈরি করে খান। হয়তো অনেকেও এটা জানেন, কিন্তু তবু আমি যেভাবে করলাম একবার নিশ্চয়ই আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। অন্তত অন্য তরকারি সব সাইডে রেখে এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে না, এই এতটাই সুন্দর লাগে। এটা কিন্তু রুটি দিয়েও খুব ভালো লাগে খেতে। তো চলুন তাহলে আজকে দুটো রান্না দেখালাম, সর্ষে দিয়ে মাছের ঝাল আর পটলের খোসা বাটা। তো এই দুটো রান্নাই কিন্তু খুব সুস্বাদু হয়, আর এগুলো থাকলে কিন্তু আর ভাতের সাথে অন্যান্য কোনো তরকারি যেন মনেই হয় না খাই। তো এটা অবশ্যই একবার খেয়ে দেখবেন।